The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের মতি নন্দীর লেখা কোনি নামক গল্পটি যে আমরা শুরু করেছিলাম, প্রত্যেকটি লাইন ধরে ধরে আলোচনা করেছিলাম, আমি বিষয়বস্তু এবার শুরু করেছি। আজ আমরা পঞ্চম অধ্যায়ের বিষয়বস্তু আলোচনা করব এবং তারপর পঞ্চম অধ্যায় থেকে কিছু প্রশ্নোত্তর আলোচনা করব। চলো তাহলে পঞ্চম অধ্যায়ের বিষয়বস্তু এবং তার সাথে প্রশ্নোত্তর আলোচনা করছি।
আমরা পঞ্চম অধ্যায় অর্থাৎ কনির যে বিষয়বস্তু নিয়ে আমরা আলোচনা করছিলাম তার আজ পঞ্চম অধ্যায় আজ আলোচনা হবে। আজ আমরা পঞ্চম অধ্যায়ের বিষয়বস্তু নিয়ে আলোচনা করব। রবীন্দ্র সরোবরে এক মাইল সাঁতারের প্রতিযোগিতা শুরু হয়েছে। তাতে ছেলে ও মেয়ে প্রতিযোগী মিলে মোট পঁচিশ জন প্রতিযোগী যোগ দিয়েছে, বাইশটি ছেলে ও তিনটি মেয়ে। এই মেয়ে প্রতিযোগীদের একজন হলো কনি। প্রতিযোগিতার উদ্যোক্তা ঢাকুরিয়া স্পোর্টস ক্লাব। তাদের অনুরোধে ক্ষিতি সিংহ এই প্রতিযোগিতার রেফারি অব the course নিযুক্ত হয়েছেন। তার দায়িত্ব সাঁতারুদের সঙ্গে সঙ্গে নৌকোয় যাওয়া। উল্লেখযোগ্য প্রতিযোগীদের মধ্যে জুনিয়র ন্যাশনাল রেকর্ডধারী সুবীরও রয়েছে। আর মেয়ে প্রতিযোগীদের মধ্যে হিয়া মিত্র নামে এক ধনী নন্দিনী এতে যোগদান করেছেন। এই বিশেষ প্রতিযোগীর সঙ্গে বালিগঞ্জ ক্লাবের সাঁতারের ট্রেনার প্রণবেন্দু বিশ্বাস যেমন এসেছেন, তেমনি তার বাবা মাও তাদের সবুজ ফিয়াট গাড়ি নিয়ে তার সঙ্গে দিচ্ছেন, মানে তার সঙ্গে এসেছেন। সাঁতার শুরু হলে স্বাভাবিকভাবেই দেখা গেল সাঁতারুদের মধ্যে সুবীরই প্রথম প্রতিযোগিতা শেষ করেছে এবং মেয়েদের মধ্যে হিয়া মিত্র প্রথম স্থান দখল করেছে। সবচেয়ে লক্ষণীয় বিষয় হলো, শত ইচ্ছা শক্তি থাকা সত্ত্বেও অপুষ্টিজনিত কারণে দুর্বল কনি শেষতম হয়ে কোনো ক্রমে প্রতিযোগিতার পথ পাড়ি দিতে সক্ষম হয়। কিন্তু এই শেষতম প্রতিযোগী কনি যখন শুধুমাত্র জেদকে সম্বল করে তার দুর্বল শরীর নিয়ে সাঁতার কাটছিল, তখন তার সাঁতারের ভঙ্গি দেখে ক্ষিতি সিংহের মনে তাকে দক্ষ সাঁতারু তৈরি করার জন্য আগ্রহের সৃষ্টি হয়। এজন্য তিনি সাঁতার প্রতিযোগিতার শেষে কনির বাড়ির অভিভাবক হিসেবে আগত তার দাদা কমল পালের কাছে কনিকে সাঁতার শেখানোর প্রস্তাব দেন।
তখন কনির দাদা কমল তাদের পরিবারের চরম দারিদ্র্যের কথা বলে। একসময় তার নিজেরও যে নাম করা সাঁতারু হওয়ার ইচ্ছা ছিল তাও সে জানায়। দারিদ্র্য এবং টিবি রোগে পিতার অকাল মৃত্যু তার ইচ্ছার অপমৃত্যু ঘটালে সেই সুপ্ত ইচ্ছা পূরণে বোন কনির প্রতি তার সেই মনোযোগ অর্পিত হয়। কিন্তু এখানেও সেই একই প্রতিবন্ধকতা। এই অকপট অক্ষমতার স্বীকারোক্তি ক্ষিতীশ সিংহের মনকে স্পর্শ করে। কে সফল সাঁতারু হওয়ার মতো পাতলা ছিপছিপে শরীরের গঠন, মনের অদম্য জেদ, যে কোনো পরিস্থিতিতে প্রতিযোগিতায় জয়লাভের একগুঁয়ে মনোভাব ইত্যাদি থাকার কারণে কনিকে দক্ষ সাঁতারু হিসাবে গড়ে তোলার অদম্য ইচ্ছা ক্ষিতীশ সিংহের মনের মধ্যে জারিত হতে থাকে। তাই কনির সব রকম দায়িত্ব নেওয়ার ইচ্ছের কথা কনির দাদাকে তিনি জানান। এরপর কনির খাওয়া পড়া ও ট্রেনিংয়ের জন্য যে অনেক টাকার দরকার সে বিষয়ে ক্ষিতীশ সিংহের অনুগামী ভেলো তার দৃষ্টি আকর্ষণ করলে প্রথমে মানে তিনি প্রথমে ভেলোর বক্তব্য এড়িয়ে যান, কিন্তু পরক্ষণেই সেই টাকা রোজগারের সূত্র হিসাবে বিষ্টুধরের কথা তার মনে পড়ে যায়। রবীন্দ্র সরোবরে ঢাকুরিয়া স্পোর্টস ক্লাব আয়োজিত এক মাইল সাঁতার প্রতিযোগিতার প্রাথমিক পর্বের দৃশ্য চিত্রটি নিজের ভাষায় বর্ণনা করো। উত্তর দেখো, কথাশিল্পী মতি নন্দী যে একজন বিখ্যাত ক্রীড়া সাংবাদিক ছিলেন তার প্রমাণ তার লেখা কোনি নামক উপন্যাসটিতে পাওয়া যায়। এর প্রাথমিক পর্বের চিত্রবিন্যাসটি অনুপম। প্রাথমিক পর্বের দৃশ্যচিত্র। ঢাকুরিয়া স্পোর্টস ক্লাবের উদ্যোগে রবীন্দ্র সরোবরে যে এক মাইল সাঁতার প্রতিযোগিতা আয়োজিত হয় তাতে মোট পঁচিশ জন প্রতিযোগী অংশগ্রহণ করে, বাইশটি ছেলে ও তিনটি মেয়ে। স্বাভাবিকভাবেই স্টার্টিং পয়েন্টে দর্শক ও আয়োজকদের বেশ ভিড় জমে। আয়োজকদের অনুরোধে ক্ষিতীশ সিংহ এই প্রতিযোগিতার রেফারি অব the course হন, অর্থাৎ তিনি সাঁতারুদের সঙ্গে সঙ্গে নৌকায় যাবেন এবং নৌকাতে তার অনুগামী সঙ্গী হয়ে ভেলো। প্রতিযোগীদের মধ্যে খ্যাতনামা সাঁতারু ন্যাশনাল জুনিয়র রেকর্ডধারী সুবীর যেমন রয়েছে, তেমনি একজন লাল কস্টিউম পরা ধোনির দুলালিও রয়েছে। মেয়েটি তার বাবা মার সঙ্গে সবুজ রঙের ফিয়াট মোটর গাড়ি চেপে ক্লাবে উপস্থিত হয়। সঙ্গে এসেছিল তার ট্রেনার বালিগঞ্জ সুইমিং ক্লাবের প্রণবেন্দু বিশ্বাস।
মেয়েটির তুষার ধবল মোমের পুতুলের মতো চেহারা এবং প্রতিযোগিতায় তার যোগদানের এই আড়ম্বরপূর্ণ আয়োজন দেখে ভেলো এই ব্যাপারে ক্ষিতীশের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করে। এই প্রতিযোগিতায় আর একজন কিশোরী কন্যাও যোগদান করে। ভেলোর বর্ণনা অনুযায়ী সে পোড়ামাটির কেলে পিলসুজের মতো। যথারীতি একসময় সাঁতার শুরু করার নির্দেশ দানকারী স্টার্টারের বন্দুক গর্জে ওঠে ও সব প্রতিযোগী জলে ঝাঁপিয়ে পড়ে। প্রতিযোগী সাঁতারুরা এগিয়ে যাওয়ার পর ক্ষিতীশের নৌকাটিও তাদের পিছু নেয়। দেখা যায় সুবীর ও আরও জনা দশেক ছেলে এক ঝাঁকে এগিয়ে চলেছে। খানিকটা দূরত্বে আর এক ঝাঁক। সবশেষে তিনটি মেয়ে ও দুটি বাচ্চা ছেলে। পাঁচশো মিটার পর্যন্ত এই শেষের পাঁচজন প্রায় একসঙ্গে থাকলেও পরের দিকে লাল কস্টিউম পরা মোমের পুতুল সদৃশ মেয়েটি ক্রমেই এগিয়ে যেতে শুরু করে। এরই মধ্যে ক্ষিতীশ তার সাঁতার কাটার পদ্ধতিগত ত্রুটি লক্ষ্য করেন। অপরদিকে ক্ষিতীশ আরও লক্ষ্য করেন পোড়ামাটির কেলে পিলসুজের মতো দেখতে কনি নামের মেয়েটি সবার শেষে বাচ্চা হলেও বাচ্চা ছেলে দুটির সঙ্গে বৈঠার মতো তার হাত দুটি চালিয়ে দুধারে মাথা নাড়তে নাড়তে এগিয়ে যেতে থাকে। ওদের থেকে কুড়ি মিটার সামনে একটি মেয়ে এবং তারও তিরিশ মিটার সামনে লাল কস্টিউম পরা মেয়েটি সাঁতরে চলে। এইভাবে কথাশিল্পী মতি নন্দী সাঁতার প্রতিযোগিতার একটি সুন্দর প্রাথমিক চিত্র রচনা করেছেন। কনির দু চোখ ভরে এলো। কনির দু চোখ জলে ভরে এলো কেন? অথবা মানে দুটো প্রশ্নই একই। হঠাৎ কনির দু চোখ জলে ভরে এলো। কনির দু চোখ জলে ভরে ওঠার কারণ কি? এর থেকে কনি চরিত্রর কোন দিকটি প্রকাশিত হয়েছে? উত্তর দেখো, চোখ জলে ভরে ওঠার কারণ। প্রখ্যাত কথাসাহিত্যিক তথা ক্রীড়া সাংবাদিক মতি নন্দীর কনি উপন্যাসের পঞ্চম পরিচ্ছেদের শুরুতেই লক্ষিত হয় রবীন্দ্র সরোবরে আয়োজিত এক মাইল সাঁতার প্রতিযোগিতার পঁচিশ জন প্রতিযোগীর মধ্যে একজন ছিল শ্যামপুকুর বস্তির বাসিন্দা কনকচাপা পাল ওরফে কনি। চরম দারিদ্র্য সত্ত্বেও সে সাঁতার প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। শুধু তাই নয়, সে তার দাদা কমল পালের কাছে প্রতিশ্রুতিবদ্ধ ছিল যে সে প্রতিযোগিতায় মেয়েদের মধ্যে প্রথম স্থান অধিকার করবে। কনির প্রতি অগাধ বিশ্বাস তথা আস্থাবশত কমল ধার করে তাকে একটা কস্টিউমও কিনে দেয়।
বাস্তব ছিল সততই স্বতন্ত্র। প্রথাগত প্রশিক্ষণহীন অপুষ্টদেহী কনি স্বাভাবিকভাবেই পরাজিত হয় ধনী নন্দিনী প্রশিক্ষিত হিয়া মিত্রের কাছে। শুধু তাই নয়, সেই সকলের শেষে প্রতিযোগিতা শেষ করে। পরাজয় ও দাদাকে দেওয়া প্রতিশ্রুতি পূরণের ব্যর্থতা কনির অন্তরে এক চরম ক্ষোভ ও আক্ষেপের সঞ্চার ঘটায়। সেই সঙ্গে ওরই সমবয়সী দুটি ছেলের কাছে পাওয়া গঞ্জনা তাকে আরও বেশি মর্মাহত করে তোলে। এমতাবস্থায় ক্ষিতীশ সিংহের স্নেহার্দ্র কণ্ঠস্বর, সাঁতারের প্রশিক্ষণদানের প্রসঙ্গ উত্থাপন ও এ কথা বলা যে লাল কস্টিউম পরা মেয়েটি সাঁতার শিখেছে তাই তোমাকে হারালো, তুমিও ওকে হারাতে পারবে যদি শেখো, কনির অন্তরস্থ ক্ষোভ, ব্যথা, অভিমানকে অশ্রুতে রূপান্তরিত করে। কনির চরিত্রে প্রকাশিত দিকটি: কনি অভিমানী, কনি একগুঁয়ে, কনি হার মানতে জানে না। গঙ্গার ঘাটে আম কুড়োনোর জন্য ভাদুর সঙ্গে লড়াই কিংবা কুড়ি ঘন্টা অবিরাম হাঁটা প্রতিযোগিতায় নিজেকে অজেয় রেখে সে তা প্রমাণ করেছে। কিন্তু এক মাইল সাঁতার প্রতিযোগিতা সে হেরে গেছে হিয়া মিত্রের কাছে। কনির আত্ম অভিমান অপরাজেয় কিশোরী সত্তায় সজোরে আঘাত দিয়েছে। দাদাকে দেওয়া কথা রাখতে না পারার যন্ত্রণাও তাকে বিহ্বল করে দিয়েছে। এই অবস্থায় ক্ষিতীশের সান্ত্বনা তার সহন সীমার বাঁধ ভেঙে দিয়েছে। আসলে কনি আবেগপ্রবণ, হারজিত সম্পর্কে তার সম্যক ধারণা নেই। বঞ্চিতের বেদনা আর আবেগের বেগ ঝরে পড়েছে কনির এই আচরণে।